আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, কীভাবে সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন, ফেসবুকের নিয়ম কি, কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পাচ্ছে, ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কন্টিনিউ করুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। অবশ্যই ভিডিওটা কাজে কাজে আসবে, নতুনদের জন্য কাজে আসবে এবং যাদের কম ফলোয়ার তাদের অবশ্যই কাজে আসবে। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইতেছে তাদের সবার পেজে রিচ ডাউন। সুতরাং আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হয়, আপনার পেজের রিচ একবারে ডাউন করে ফেলতে হবে। আপনার পেজে যদি প্রচুর ভিউ থাকে তাহলে আপনি রিলস ভিডিওর পরিমাণ একবারে কমিয়ে দেন, বেশি বেশি বড় ভিডিও পোস্ট করেন, বেশি বেশি পিকচার পোস্ট করেন, বেশি বেশি রাইট পোস্টগুলো করেন, তাহলে ওগুলাতে আপনার রিচ ডাউন হয়ে যাবে। বেশি রাইট পোস্ট করলে, বেশি পিকচার আপলোড করলে তাহলে পেজের রিচ ডাউন হয়ে যাবে। আর যদি আপনার পেজে পিকচার আপলোড করলে বেশি বেশি লাইক আসে, বেশি বেশি রিয়াকশান আসে, তাহলে পিকচারও কম দিতে হবে। আপনি বড় ভিডিও দেন, বড় ভিডিওতে এখন রিচ ডাউন হয়ে যাবে, কিন্তু রিলস ভিডিও কম দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি রিলস ভিডিও দিবেন পেজে রিচ বাড়বে, রিচ বাড়লে কিন্তু আপনি সেট আপ সহজে পাবেন না। এখন বর্তমানে যারা যারা সেট আপ পাচ্ছে সবারই রিচ ডাউন। সুতরাং আপনার ভিডিও আপনার রিলস ভিডিওগুলো কম দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে দু একদিন ভিডিও দেওয়া বন্ধ করেন, শুধু একটা করে দুইটা করে বা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করেন। তাহলে যদি আপনি এই নিয়মে কাজ করেন, এই গাইডলাইনগুলো মেনে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি সেট আপ পেয়ে যাবেন। ফেসবুক যেটা চাইতেছে ফেসবুক যেটা চাইতেছে আপনাকে সেই নিয়মে কাজ করতে হবে। আপনি যদি আপনার মতামত নিয়ে কাজ করেন, আপনি যদি আপনার ভালো লাগা নিয়ে কাজ করেন, তাহলে আপনি কখনো এগোতে পারবেন না। অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। বর্তমানে ফেসবুক দেখতেছে যেসব আইডিগুলো বসা আছে, যেসব আইডিগুলো রিচ ডাউন হচ্ছে, সেই আইডিগুলোতে সেট আপ দিচ্ছে। সুতরাং আপনি যদি এখান থেকে সফল হতে চান, ইনকাম করার আপনার চিন্তাভাবনা আছে, আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনার নিজের করে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। এখনও যারা যারা এই সাজেশানগুলো ফলো করছে, বড় বড় আইডিগুলো দেখেছি অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, বুঝছেন, তারা পর্যন্ত দুই তিন দিন পোস্ট বন্ধ রাখিয়ে দিয়েছে। দু তিন দিন যদি আপনি পোস্ট বন্ধ রাখি দেন তাহলে পেজের রিচ এমনিতে ডাউন হয়ে যাবে, আর পেজের রিচ ডাউন হয়ে গেলে তাহলে সেট আপটা আপনি পেয়ে যাবেন। সুতরাং এই নিয়মগুলো মেনে দেখেন, এক সপ্তাহ দুই সপ্তাহ এই নিয়মগুলো মেনে কাজ করেন, তাহলে হয়তো এই সিজন আপনি সেট আপ হয়ে যাবেন। একবার যদি সেট আপ আপনি মিস করেন, দেখবেন ফেসবুক হয়তো আর এরপর হয়তো এই মাসখানিক হয়তো সেট আপ দিবে, এক মাস পর হয়তো সেট আপ বন্ধ করে দিবে, আবার তিন মাস ছ মাস পরে সেট আপ দেওয়া শুরু করবে, আবার দু তিন মাসের নিচে পড়ে যাবেন, একটা গ্যাপ পড়ে যাবে আপনার। সুতরাং সময় থাকতে, এখনও সময় আছে, এখনও সেট আপ দিচ্ছে, এই মাসেও অনেকজন সেট আপ পাইছে, এই সুযোগটা কাজে লাগান এবং এই নিয়মগুলো মেনে চলেন। এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, নতুনরা যাতে উপকৃত হয়। আপনি যেটা জেনেছেন সবার মাঝে ছড়িয়ে দিন, তাহলে অন্যেরও উপকার আসবে, তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এবং নতুন যারা আছে তারাও তাদেরকেও কাজ করার উৎসাহ দেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই হিংসা বিবাদ বলে বলে একসাথে এগিয়ে যেতে হবে। ছোটো ইউজার, নতুন ইউজার, বড় ইউজার কাউকে দেখার কোনো বিষয় নয়। আপনি শুধু আপনার সামনে আসা ভিডিওগুলো, আপনার সাজেস্ট ফর your ভিডিওগুলো, ওগুলো দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং সবাইকে সাপোর্ট করবেন, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে একসাথে ইনশাল্লাহ আমরা একদিন না একদিন সফল হতে পারবো, সবাই একসাথে এগিয়ে যাবো। ভালোবাসা অবিরাম। Love you so much.